Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
স্বপ্ন ও সফলতার গল্প, রাজু ও সপ্নার অধ্যায় উ। বাবা মায়ের সামনে সত্য উন্মোচন। রাজু ও সপ্না পড়াশোনা ও ব্যবসার সফলতার কথা প্রথমবারের মতো তাদের বাবা মাকে জানায়। রাজু: মা, বাবা, আমরা পড়াশোনার পাশাপাশি একটা ব্যবসা শুরু করেছিলাম। প্রথমে তোমাদের জানাইনি, কারণ আমরা জানতাম না সফল হব কিনা গো। সপ্না: আজ আমরা সফল। এই সবই তোমাদের দোয়া আর আশীর্বাদের ফল। রাজুর বাবা: তোমাদের এই সাহসিকতা আর পরিশ্রম আমাদের গর্বিত করেছে। ব্যবসা দেখতে আমরা খুব শিগগিরই আসব। স্বপ্নার মা: তোমরা যেমন ভালো পড়াশোনা করছ, তেমনি জীবনেও সুন্দরভাবে এগিয়ে যাচ্ছ। সবসময় আমাদের দোয়া তোমাদের সঙ্গে থাকবে গু। আরিফের পরিবারকে দাওয়াত। রাজু ও সপ্না আরিফ ও তার পরিবারকে তাদের ব্যবসার নতুন সফলতা উদযাপন অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। রাজু: আরিফ, তোমার কষ্টের গল্প আমাদের আজও অনুপ্রাণিত করে। আমরা চাই তুমি আর তোমার পরিবার আমাদের ব্যবসা দেখো এবং আমাদের সফলতার সঙ্গী হও। আরিফ: তোমাদের এই জার্নি সত্যিই শিক্ষণীয়। আমি আমার পরিবার নিয়ে আসব। ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য বিশেষ উদ্যোগ। রাজু ও সপ্না তাদের ব্যবসার সম্প্রসারণের জন্য একটি নতুন পরিকল্পনা করে। সপ্না: আমাদের ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে হবে। মাসে দুই দিন আমরা তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট দিই, সাপ্তাহিক ছুটির দিনে গি। রাজু: এটা দারুণ আইডিয়া। এতে সবাই আমাদের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করবে এবং তাদের জন্য সুবিধা হবে গে। সপ্না: এতে আমাদের ব্যবসার প্রচারও বাড়বে গু। বন্ধুদের প্রশংসা ও উদযাপন। সাপ্তাহিক ছুটির দিনে রাজু ও সপ্না তাদের ব্যবসার দোকানে একটি বিশেষ আয়োজন করে। বন্ধুরা এসে ডিসকাউন্টের সুযোগ নেয়। বন্ধু এক: তোমাদের উদ্যোগ সত্যিই অসাধারণ। পড়াশোনার পাশাপাশি এমন সৃজনশীলতা সত্যিই বিরল গু। বন্ধু দুই: তোমাদের দেখে আমরা অনেক কিছু শিখেছি গিয়ে। রাজু: আমরা চাই তোমরাও জীবনে বড় কিছু করো। আর কোনো সহযোগিতা দরকার হলে আমরা আছি উ। সপ্না: এই যাত্রা সবাই মিলে আরও সুন্দর হবে গু।
ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। রাজু ও সপ্না এক সন্ধ্যায় বসে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলছে। রাজু: আমরা আজ এই জায়গায় এসে পৌঁছেছি শুধু আমাদের পরিশ্রম আর পরিবার ও বন্ধুদের সমর্থনে। খু। সপ্না: আমাদের এই উদ্যোগ শুধু আমাদের জন্য নয়, আশেপাশের মানুষদের জন্য উপকার বয়ে আনবে। গু। রাজু: আমরা আমাদের ইউনিভার্সিটির বন্ধুদের জন্য একটা উদাহরণ হতে পারছি, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। গু। রাজু ও সপ্নার ব্যবসায় ক্রেতাদের ভিড়। ইউনিভার্সিটির বন্ধুরা, আরিফের পরিবার এবং তাদের বাবা-মা সবাই মিলে তাদের নতুন উদ্যোগের প্রশংসা করছে। প্রেম, অধ্যবসায় এবং সাফল্যের অনন্য গল্প। প্রেম ও পরিশ্রমের সম্মান। রাজু ও সপ্নার ভালোবাসা, ব্যবসায়িক সফলতা এবং শিক্ষার প্রতি মনোযোগ তাদের ইউনিভার্সিটির প্রতিটি অধ্যাপক ও কর্তৃপক্ষের নজরে আসে। প্রফেসর এক: রাজু এবং সপ্না শুধু আমাদের ইউনিভার্সিটির ছাত্র নয়, তারা আমাদের গর্ব। এভাবে পড়াশোনা এবং মানবিক কাজ একসঙ্গে সামলানো সত্যিই প্রশংসনীয়। গি। প্রফেসর দুই: তাদের ভালোবাসার গল্প শুধু একটা গল্প নয়, এটা আমাদের সবার জন্য একটা শিক্ষা। গু। ডিন: তোমাদের উদ্যোগ এবং অধ্যবসায় আমাদের প্রমাণ করে, তরুণ প্রজন্ম শুধু স্বপ্ন দেখেই নয়, সেটি বাস্তবায়ন করতেও সক্ষম। গ। ইউনিভার্সিটির বিশেষ সম্মাননা। ইউনিভার্সিটির পক্ষ থেকে রাজু ও সপ্নার জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রশংসাপত্র প্রদান। ডিন রাজু ও সপ্নাকে অভিনন্দন জানিয়ে বলে, তোমাদের উদাহরণ থেকে আমাদের অন্যান্য শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে। গু। স্টুডেন্টদের বক্তব্য। বন্ধু এক: রাজু ও সপ্নার এই গল্প আমাদের দেখিয়েছে কিভাবে ভালোবাসা, মানবতা এবং সঠিক দিক নির্দেশনা জীবনে সাফল্য এনে দেয়। গি। বন্ধু দুই: তারা আমাদের কাছে শুধু বন্ধু নয়, তারা আমাদের রোল মডেল। গু। রাজু ও সপ্নার বক্তব্য। রাজু ও সপ্না মঞ্চে উঠে তাদের অনুভূতি প্রকাশ করছে। রাজু: আমাদের এই যাত্রায় সবার ভালোবাসা আর সমর্থন ছাড়া এতদূর আসা সম্ভব ছিল না। আমাদের পরিবার, বন্ধু এবং প্রফেসরদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। উ। সপ্না: পড়াশোনা, ভালোবাসা এবং মানবিক কাজ, এই তিনটি জিনিসই আমাদের জীবনকে গড়ে তুলেছে। আমরা চাই আমাদের গল্প অন্যদের অনুপ্রেরণা দিক।
উৎসবমুখর ক্যাম্পাস। রাজু ও সপ্নার সম্মানে পুরো ক্যাম্পাস উৎসবমুখর। তাদের ব্যবসার প্রসঙ্গ নিয়ে আলোচনা চলছে। স্টুডেন্টদের প্রতিক্রিয়া। তারা প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা আর কঠোর পরিশ্রমে সবকিছু সম্ভব। রাজু এবং সপ্না শুধু সফল ব্যবসায়ী নয়, তারা আমাদের কাছে মানবতার প্রতীক। ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিত। রাজু ও সপ্না তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলছে। রাজু: আমাদের এই উদ্যোগ শুধু শুরু। আমরা চাই এই সাফল্য দিয়ে আরও মানুষের পাশে দাঁড়াতে। গু সপ্না: আমাদের লক্ষ্য হল যত বেশি সম্ভব মানুষের জন্য কিছু করা, সেই সাথে নিজেদের শিক্ষার মাধ্যমে জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকিত থাকা। গু ইউনিভার্সিটির সকল ছাত্র, শিক্ষক এবং কর্মীরা রাজু ও সপ্নার জন্য দাঁড়িয়ে করতালি দিচ্ছে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.